আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি পানির ভাপে তালের কেক। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই টেস্টি হয়েছে। বাসায় যে কেউ এই কেকটা আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এটা চালের গুঁড়া দিয়েও করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, 1 চিমটি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব 1/4 কাপ তেল। তেলটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব তালের পিউরি। তালের পিউরিটা দিয়ে শুকনো উপকরণগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে একটু দলা পেকে গেলেও এটা মেশাতে মেশাতে স্মুথ একটা বেটার তৈরি হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটা স্কিপ করতে পারেন, ডিমটা দিলে টেস্টটা অনেক বেটার হয়। তো ডিমটা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখুন আমার বেটারটা মিশানো হয়ে গেছে, কতটা স্মুথ হয়েছে। এটা একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। ঘনত্বটুকু কতটা আছে সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে, এটা বলে বোঝানো যাবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিব নারকেল গুঁড়া। অবশ্যই নারকেল গুঁড়াটা দিতে হবে, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। নারকেলগুলা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। নারকেলটা সবসময় শেষে দেওয়ার চেষ্টা করবেন, এটা আগে দিলে হবে না। মেশানো হয়ে গেলে আমি যে ছোট ছোট বাটিতে এটা তৈরি করব সেখানে আমি তেল বিরাস করে নিচ্ছি। তেল বিরাস করা হয়ে গেলে আমি একটা একটা করে সব বাটিতে বেটারগুলো দিয়ে দেব। এখন আমি বেটারগুলোর উপর দিয়ে দিব নারকেল কুচি। এটা দিলে দেখতে সুন্দর লাগে, খেতে অনেক ভালো লাগে। সবগুলোতে নারকেলগুলো দেওয়া হয়ে গেলে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। এটা পানির ভাপে তৈরি করব। তারপর আমি স্ট্যান্ডের উপর দিয়ে দিচ্ছি রাইস কুকারের যে ছাঁকনিটা আছে সেটা। আপনার এখানে স্টিলের প্লেট বা বাটি দিয়েও তৈরি করে নিতে পারবেন। বাটিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এটা আমার 13 মিনিট সময় লেগেছে।
তো দেখুন ১৩ মিনিট পর আমার কেকগুলো ফুলে ডাবল হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল আমার তালের কেক। এটা খেতে অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।